বাবারে, কি সুন্দর ঠাকুর সেজেছো গো।
আমি মাটি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। তুমি কি ঠাকুর?
আমি দুর্গা ঠাকুর।
দুর্গা ঠাকুর? আচ্ছা বেশ বাবা।
আমাকে নানা করো, আমি নানা করবো।
তোমাকে নন করবো? নন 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 করছি তো তোমাকে, নন নন। নন নন নন।
আমি ঠাকুর না, আমি নদু, আমি নদু।
তুমি নদু? আমি তো ঠাকুর ভেবে প্রণাম করলাম, নন করলাম।
আমার এই যে বাচ্চা কে আসছে? মা, আমার বাচ্চা কে আসছে মা?
কে আসছে? কি আছে? তাই? আচ্ছা। ওরে বাপ রে, এত খেলনা! আচ্ছা খেলা করো। মা, পেঁপেটা ফেটে গেছে?
হ্যাঁ।
আচ্ছা,
বাসন ধুচ্ছি, দেখো মা, আমি বাসন ধুচ্ছি।
বাসন ধুচ্ছ? ও বাবা, ওটা তুমি স্কচ ব্রাইট করছো?
হুম।
বাসন ধুচ্ছ? ধো ধো, বাসন ধো দেখি। আচ্ছা, বাসন মাজছো? মাজো।
রান্না করি।
হুম। হুম। খুব রান্না করছো না? খুব রান্না করছো, করো, রান্না করো। হুম, হয়ে গেছে রান্না?
এখন একটু বাটিয়ে দিয়েছি।
আচ্ছা ঢালো, বাটিতে ঢালো। আচ্ছা আচ্ছা, ফেলে দিয়েছো কেন? এটাও ফেটে গেল নাকি? চেপে ধরলেই ফেটে যাবে কিন্তু, হালকা হালকা করে ধরবে। হুম, টিফিন দিয়েছো? আমি টিফিন নিয়ে যাবো, ঠিক নিয়ে যাবো।
আমি খাবারটা দেখে দিই।
হুম, দাও দাও, আমার টিফিনটা দাও আমাকে।
খাবারটা হয় না, মাঝে মাঝে হয়ে যায়।
হুম, আমার টিফিনটা তুমি নিয়ে নিলে কেন? ও রেডি হোক। আচ্ছা রেডি হোক,
বাটিটা দাগিয়ে দিয়েছি।
বেশ।
খাবারটা নানাই খাবো।
হুম
খাবো খাবারটা। মা, সোনা হয়ে আছে তো। বাহ, কি সোনা হয়ে আছে।
হুম,
মা, না তোমার পেছনে।
দাও।
খাবার খাবে মা?
হুম, খাবো।
খারাপ খারাপ সেটা হয়ে আছে। না মা, এটা তোমার দিয়েছি, এটা তোমার বাটিটা নিয়ে নাও।
টিফিন নয়, টিফিন।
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 হ্যাঁ বলো, টিফিন। টিফিন।
টিফিন।
টিফিন নয়।
কি চাই? হুম, কি চাই? মুখটা চ্যাটচ্যাট করছো তো, কি খেয়েছো? হুম, ওষুধ? ওষুধ খেলে আবার মুখ চ্যাটচ্যাট করে নাকি কারো? কি খেয়েছো বলো? কি খেয়েছো মা? হ্যাঁ, কি খেয়েছো? কি খেয়েছিস? বুঝতে পারছি না, বুঝতেই পারছি না। সাদা ভূত খেয়েছো? সাদা ভূত? ওই বাবারে, আমার তো ভয়, আমি তো খুব ভয় পাচ্ছি গো।